পুরাতন বিভিন্ন সামগ্রী বাড়ি বাড়ি ঘুরে ক্রয় করছে। এটি কৃষ্ণপুর ইউনিয়ন, চরমান্দালিয়ার দিকে যাচ্ছি, মনোহরদী জেলার উত্তর প্রান্ত। এই পাশটাতে এসে একটু খোলামেলা জায়গা পেয়েছি। সাধারণত মনোহরদীতে ঘনবসতি বেশি, এরকম খোলা জায়গার পরিমাণ কম। হঠাৎ করেই বাতাস বইছে, মাঝারি বেগের বাতাস, উৎফুল্ল হয়ে যাচ্ছি। খোলামেলা প্রান্তরে এরকম বাতাস, এরকম হাওয়ার আবহ, মন উদাস হয়ে যাচ্ছে। অজানা গ্রাম, অজানা জায়গা, এই প্রথম এখানে আসলাম, আগে কোনোদিন কখনোই এখানে আসিনি, এই পথে আসিনি। আর একটু সামনে আসার পর একটা কালভার্টের মধ্যে বসলাম আর এই দৃশ্যের দেখা পেলাম। চরমান্দালিয়া একটি ইউনিয়ন, মনোহরদীর ইউনিয়ন। সেই বাজারটি, ইউনিয়ন সদরের বাজারটি অতিক্রম করে এখন যাচ্ছি কটিয়াদির পথে। যাওয়ার পথে একটি ছোট্ট ব্রিজ, থেমে গেলাম এই দৃশ্য দেখবো এবং দেখাবো বলে।